মাত্র দুই মিনিটে আপনার ফোনটা কিভাবে রিসেট করবেন সেই প্রসেসটা দেখাবো। ফোনটা রিসেট করার আগে কিন্তু অবশ্যই আপনার যে গুরুত্বপূর্ণ ফাইলগুলো আছে অন্য ফোনে কিন্তু সরিয়ে নিতে হবে, নাহলে কিন্তু সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে এবং ফোনটা কিন্তু রিসেট করার পরে কিন্তু একদম নতুনের মতো হয়ে যাবে। তো ফোনটা কেনার পরে হয়তো দুই চার বছর ব্যবহার করার পরে কিন্তু ফোনে অনেক ডেটা জমা হয়, তো সেইগুলোর কারণে কিন্তু ফোনটা স্লো হয় এবং সেইগুলো কিন্তু দূর করার জন্য অবশ্যই আপনাকে কিন্তু রিসেট করতে হবে। এই রিসেটটা কিভাবে করবেন সেই প্রসেসটা দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। মাত্র দুই মিনিটে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন যে আমি অন্য একটা ফোন দিয়ে কিন্তু এটা ভিডিও করতেছি, কারণ এখানে যে আমি স্ক্রিন রেকর্ড করে এই ভিডিওটা করব সেখানে কিন্তু সমস্যা, কারণ রিসেট করলে কিন্তু এখান থেকে সব কিন্তু চলে যাবে। তো অন্য একটা ফোন দিয়ে কিন্তু আমি এই ভিডিওটা করতেছি। তো আপনার ফোনে প্রথমে চলে যাবেন যে সেটিংস, সেটিংসের এই অপশনে কিন্তু আপনাকে চলে যেতে হবে এবং সেটিংসে আসার পরে এখান থেকে কিন্তু আপনি চাইলে সিস্টেম সেটিংসে ঢুকে কিন্তু করতে পারেন, অথবা আপনি এখানে সার্চ বারে লিখতে পারেন ব্যাক। তো এখানে যদি ব্যাক লেখেন তো ব্যাক লিখলেই কিন্তু এখানে চলে আসবে। তো এখানে বিভিন্ন অপশন কিন্তু আপনাকে দেখাবে, ব্যাক আপ অ্যান্ড রিসেট। তো এইখান থেকে কিন্তু আপনি চাইলে করতে পারেন। তো আমি এখান থেকে বেরিয়ে আসতেছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনি ফোনের সেটিংসে প্রবেশ করে এটা আর কি করতে পারেন। তো আমি কেটে দিলাম এবং এখান থেকে একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে সিস্টেম সেটিংস আছে। সিস্টেম সেটিংসের উপরে আমি একবার ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন সিস্টেম সেটিংস, তো এর উপরে ক্লিক করলাম এবং এর উপরে ক্লিক করার পরে এখান থেকে একদম নিচে আপনি দেখতে পারবেন যে ব্যাক আপ অ্যান্ড রিসেট। তো এই অপশনের উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে রিসেট ফোন, একেবারে নিচে দেখতে পাচ্ছেন রিসেট ফোন, অল ডেটা কিন্তু রিসেট হয়ে যাবে। তো এটার উপরে আসার পর একদম নিচে আর একটা দেখতে পাচ্ছেন যে এই যে এইটার উপরে ক্লিক করবেন এবং এর উপর পরে আসার পরে যে লাল যে দাগ দেখতে পাচ্ছেন এটার উপরে কিন্তু আপনাকে রিসেট করতে হবে। অবশ্যই যদি আপনি এটার উপরে ক্লিক করেন আপনার ফোনটা কিন্তু রিসেট হতে শুরু করবে। তো আমি এর উপরে চাপ দিলাম এবং দেখতে পাচ্ছেন যে আমার ফোনটা দাঁড়িয়ে গেছে এবং এখন দেখতে পাচ্ছেন যে আমার ফোনটা কিন্তু রিসেট হয়ে গেল। তো রিসেট করার পরে প্রসেসটা কিন্তু অবশ্যই আমি দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।